হ্যালো বন্ধুরা, তো আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমরা আজকে যাচ্ছি বহরমপুর, একটু যাব মোহনমল, ওখানে একটু ঘোরাফেরা করব, সিনেমা দেখব। তা ঝিলিক ঈশা অনেকদিন থেকেই বলছে, সোহানও বলছে ঘুরবো, হ্যাঁ, অনেকদিন ঘোরা হয়নি, তাই যাচ্ছি আমরা সকল।
गाइस, आप दोनों कैसे हो? हम दोनों जा रहे हूँ सिनेमा देखने जा रहा हूँ।
হ্যাঁ? তো সোহান হিন্দিতে কথা বলছে, বলছে যে আমরা বহরমপুর जा रहा है সিনেমা দেখতে। তো দেখি কি সিনেমা দিয়েছে, কি ব্যাপার, আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমরা যাই, এখন যাব কান্দি, কান্দিতে বাস ধরে চলে যাব বহরমপুর। তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা বহরমপুর বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। এখানে বহরমপুর বাস স্ট্যান্ডে আছি, এখান থেকে একটু আমরা ভাত টাত খেয়ে নেবো। এই যে আমার পেছনে বহরমপুর বাস স্ট্যান্ড। তো আমরা ভাত টাত খাওয়া দাওয়া করে মোহনমলে যাব। আমরা মোহনমল চলে এলাম। ঈশা, চ, সিঁড়িতে উঠ। ঝিলিক, চলো, চলো, চলো। এই, চল না। ভাট। চলো, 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 চলো। ওই তো দিদি চলে গেল। ওই তো দিদি চলে গেল। সর। ঈশা। এই চলন্ত সিঁড়িতে উঠতে গিয়ে অনেক আগে বর্ধমানে ঝিলিক একবার পড়ে গিয়েছিল, তখন থেকে ওর ভেতরে ভয় একটা ঢুকে আছে। হ্যাঁ, ওই জন্য বলছে, না, আমি এই চলন্ত সিঁড়িতে যাব না, আমি হেঁটে যাব, উঠে যাব। তো লিফটও আছে, সিঁড়িও আছে, চলন্ত সিঁড়িও আছে, যেটা যার খুশি সেটা যাবে। তো ঝিলিককে নিয়ে আমি এই সিঁড়িতেই চলে এলাম। তবে দেখলাম যে কি সিনেমা চলছে এবং শো কটায় আগে দেখে নিই, তাই আমি চলে এলাম বক্স অফিসের এখানে। তো দেখছি যে আমার যেটা দেখার ইচ্ছা ছিল কুলি বা বাগি 4, সেটা কিন্তু এখন নেই। এখন বাজে 11:30। তো 11:30টায় ওদের মাত্র দুটো হল, যেটা বর্ধমান আইনক্সের 4টে হল আছে, এখানে কিন্তু মোহনমলে দুটো হল আছে। তাই আমরা চলে এলাম, এখন কোনো শো নেই, ওই জন্যে দেখলাম সোয়ানের এখানে খেলনার এ আছে, ভিডিও গেম টেম আছে। তো আমরা একটু এখানে চলে এলাম, ভিডিও গেমের এখানে চলে এলাম। তো সোয়ান এখন বলছে আমি গাড়ি চাপবো, যেটাই দেখছে সেটাই করছে, ওকে খুব ভালো লাগছে, ওর খুবই আনন্দ হচ্ছে। তাই আমরা এখানে চলে এলাম, একটু আনন্দ করতেই এলাম, কারণ ওরা কদিন থেকে টানা বৃষ্টিও হচ্ছিল আর বাড়ি থেকে বেরোনো হয়নি কোথাও, ওরা বসে বসে বোর হয়ে যাচ্ছিলো। আমাকে অনেক দিন থেকেই বলছিল যে একটু ঘুরতে যাবো ঘুরতে যাবো, আমার এই সময় হচ্ছিল না। তো আজকে চলেই এলাম ফাইনালি। ফাইনালি কোথায় যাব, মোহনমলে চলে এলাম। তো এখানে ভিডিও গেম খেলছে। এখানে যেটা দেখলাম, এখানে এদের স্টাফদের ব্যবহার তো মোটেই ভালো নয়। হ্যাঁ, অনেক ভিডিও গেম তো অচল অবস্থা, ঠিকমতো চলেও না। হ্যাঁ, তো ওই আর কি যেটাই হয়, তাই একটু সোহানকে বললাম তুই কোনটাতে চাপবি দেখ। তো অনেক দিন থেকে বাইক রেসিং বাইক করছিলাম, তাহলে রেসিং বাইকটাই তুই একবার ট্রাই কর। হ্যাঁ, তাই রেসিং বাইকটাই ও ট্রাই করবে বলছে, তো দেখি।
লড়া লড়া লড়া, কোন দিকে নিয়ে আসছিস? এইদিকে এইদিকে হ্যাঁ, ওদিকে করি না, দাঁড়া রাস্তাতে নিয়ে আয়। হ্যাঁ, এই বেরিয়ে চলে গেল। হ্যাঁ, এদিকে থাক, এদিকে থাক।
সোয়ানের রেসিংয়ের পর এবার ঈশা বলছে আমি ভিআরটা দেখব। তো ভিআরটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস। হ্যাঁ, এটা এমন একটা ফিলিংস যেটা ভিআরটা চোখে দিলেই আপনি পুরো ওই জগতে চলে যাবেন। ঠিক আছে, এখানে এর সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না, পুরো ওই জগতে চলে যাবেন, মনে হবে যেন ওখানটাতেই আছি, পুরো একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো ঈশা বললাম ওই এক্সপিরিয়েন্সটা নেবো, আমার ঠিক আছে, তা ভিআরটা নেই। তো ভিআরটা আবার বলছিলো ওদের এখন স্টাফ নেই, এ নেই, ওই নেই। আমি বললাম না, যেমন করে হোক এখন চালু করতে হবে। হ্যাঁ, তারপরে অনেক এ করে তারপরে একটা স্টাফ অনেক চেষ্টা করে চালু করে। হ্যাঁ, তাই ঈশা এখন ভিআরটা দেখছে।
পুরো একটা আলাদা অনুভূতি, একটা আলাদা ফিলিংস। বিহারে যদি আপনারা কোনো সময় দেখেন তো বুঝতে পারবেন।
বাবা, বাবা। শেষ। না, কিরকম এক্সপিরিয়েন্স হলো বল?
খুবই ভালো মনে হচ্ছে, আমি ওই জগতে চলে গেছি ওইখানে। হ্যাঁ, পড়ে যাবো না।
যাবা, দেখবা কি? হ্যাঁ, দেখো তো, দেখো।
এখন সোহানের ফটোশ্যুট চলছে। হ্যাঁ, তো সব ফটোশ্যুট যাই হোক করে এখন একটা সিনেমা দেখব। তো দেখলাম যে একটার দিকে একটা ভূতের ছবি আছে আর একটা ধূমকেতু বাংলা সিনেমা আছে। আর যেটা আমার ইচ্ছা দেখা সেগুলো আছে ওই 3টে থেকে, কুলি বা বাগি 4। তো আমাদের অত সময় নেই যে 3টে পর্যন্ত এখানে থেকে আবার আরও বাড়ি ফিরতে হবে। তো আমরা ডিসিশন নিলাম যে ধূমকেতুটাই দেখব। তো এখন একটু টাইম পাসটা করি, তারপরে ধূমকেতু যখন টাইম হবে 1টা, তখন ধূমকেতু দেখব। তাই একটু ঘোরাফেরা করছি, একটু ফটোশ্যুট করছি, সঙ্গে থাকুন।
কি দেখছিস?
সোয়ানের একটা ওই নরম প্যান দেখো তো, দেখো ওইদিকে, তো এই সাইডে আছে বাচ্চাদের মনে হয়। হ্যাঁ, এই তো এইগুলো।
হ্যাঁ? কি? দেখ, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে। দেখ কেন ঘুরাই শোন। ও। হ্যাঁ, নরম নরম গেঞ্জি দেখো, নরম নরম গেঞ্জি। এখনও সময় হয়নি, আমাদের শো আছে 1টার সময়, এখন ঘড়িতে বাজে 12টা। তাই একটু ঘোরাঘুরি করছি। সময়টা পাসও হচ্ছে, প্লাস ঘোরাও হচ্ছে একটু। তাই এখানে যে একটা কাপড়ের মলও আছে, এখানে এই স্টেশনারি মলও আছে, সব ঝিলিক ঈশা সব ঘুরছে, ওরা দেখছে। এখানটায় বসার কিছু চেয়ারও আছে, আমি একটু বসে জিরিয়ে নিলাম। ওরা ওই দেখুন, ওই ভেতরে ওরা কী সব দেখছে, কেনাকাটা করছে। মেয়েদের সব মাল, আমি কি দেখবো? তো একটু আমি বসলাম, সোহানকে বললাম একটু রেস্ট নে, ছোটাছুটি করিস না তো, প্রচুর ছোটাছুটি করছে ও, এলে যাবে তখন। তাই আমি বললাম একটু বসে জিরিয়ে নে, তারপরে আবার ছোটাছুটি করবি, এলে যাবি। তাই সোহানে আমাতে একটু ওইখানটায় বসে জিরিয়ে নিলাম। হ্যাঁ, ওরা ঘোরাঘুরি করছে, দেখছে, কেনাকাটা করুক। সোহান কিন্তু এখানে ফুল মস্তিতে আছে, ওকে খুব ভালো লেগেছে এখানটায়। হ্যাঁ, এখানে সব ছোটাছুটি করছে, কোনো অপরিচিত লোকের সঙ্গেও কথা বলছে, সবাই ওকে খুব ভালোবাসছে। তো খুব কিন্তু একদম ফুল মস্তিতে আছে এখানে। তো অবশেষে অনেক ঘোরাঘুরির পরে, অনেক দেখার পরে ঝিলিকের এই শাড়িটা পছন্দ হয়েছে। তো বলছে যে আমি এই শাড়িটা নেবো। আমি তো বললাম তুমি তো শাড়ি পরোই না, এখন চুড়িদারই পরো বেশিরভাগ, তো শাড়ি তো অনেক ভরাই আছে, তুমি তো শাড়ি পরো না। তো যে না, এই শাড়িটা খুব, কালারটা খুবই ভালো, তো এই পছন্দ হয়েছে, এটা আমি নেবো। তাহলে ঠিক আছে, তো নাও শাড়িটা। তো ওই শাড়িটা ও নিল। আর সোহানের তো দুটো প্যান্ট নিতাম, কিন্তু হলো না, এখানে পছন্দই হচ্ছে না, সেরকম প্যান্ট নেই। তো মেনলি একটু দেখি আর কিছু।
অবশেষে কিন্তু আমি ঝিলিকের ভয়টা ভাঙালাম। বললাম তুমি ভয় করলে হবে না, চলো আমি আছি সঙ্গে। ওকে সঙ্গে নিয়ে চলন্ত সিঁড়িতে উঠলাম। হ্যাঁ, ও তো ভয়টা যাক কেটেছে। তো আমরা অবশেষে চলে এলাম হলের ভেতরে, সিনেমা হলের ভেতরে চলে এলাম মুভি দেখতে। টাইম হয়ে গেছে, তো আমরা এবার মুভি দেখব ভেতরে।
আমরা ধূমকেতু দেখবো, দেব আর শুভশ্রী। এখন ওয়েটিং আছি, ওয়েটিং করছি, দেখুন ভেতরে স্টেশন।
শেষ তো এটা। শেষ।
তো এখন মুভির ইন্টারভেল হয়ে গেল। ইন্টারভেল আমরা একটু বাইরে এলাম। হ্যাঁ, মুভি তো বেশিক্ষণ দেখানো যাবে না, কপিরাইট লেগে যাবে, ওই জন্য একটু আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, তো এখানটায় একটু বসলাম। এরপরে সোহান ঈশা বলছে বাপি কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন এগুলো খাবে, ইন্টারভেলে তো খাবে। আমরা এটা সোহান ঈশা ছাড়ে না, এটা খায় ওরা। যখনই ওই কোথাও সিনেমা দেখতে যায় আমরা আইনক্সে বা কোথাও, তখন কিন্তু ওটা খায় ওরা। আর সোহান তো ফুল মস্তিতে আছে, দেখতে পাচ্ছেন ওই কি করছে দেখুন।
করিস না।
হ্যাঁ,
এই যে সিনেমা, এদিকে চল।
Thank you, Uncle ji. Thank you, thank you. God bless you.
Finally আমাদের মোহন ঘোরা হয়ে গেল, সিনেমা দেখা হয়ে গেল। এখন আমরা বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করবো। তা বইটা মোটামুটি কিছু ভালো লাগেনি, বাজে একদম, কোনো কিছু নেই, ফালতু বই, কোনো খরচাই নেই। তিন চারজন একটা মিলে বইটা পড়েছে, একদম বিশ্রী। আমরা চলে বেরিয়ে যাচ্ছি। সোহান, বইটা ভালো লেগেছে?
সোহানকে ভালো লেগেছে। সোহান, কি করছিস? কোথায় এলি? হ্যাঁ,
তো আপনারা ভাবছেন যে হঠাৎ করে কোথায় চলে এলাম। হঠাৎ করে আসিনি, আমরা মহনমল ঘুরে খাওয়া দাওয়া করে কান্দি চলে এসেছি। এখন কান্দিতে আসতে আমার মোটামুটি বিকেল হয়ে গেল, 4টে বেজে গেল। তো ভাবলাম চায়ের একটু, বিকেলে চা খাই তো, চায়ের একটু নেশা আছে, তাই ভাবলাম যে এখানে আমবাগান ক্যাফেতে খুব ভালো চা করে, তো ওখানে ক্যাফেতে বসেই চাটা খাওয়া যাক। তাই সবাই মিলে চলে এলাম আমবাগান ক্যাফেতে। ঝিলিকও বলছে চা খাবো, ঈশা বলছে চা খাবো, চল তাহলে ক্যাফেতে বসেই চাটা খাই। তাই চলে এলাম আমাদের কান্দির আমবাগান ক্যাফেতে, এখানে বসে চা খেতে।
চাটা অর্ডার দিই নাকি? আর কি খাবা? চা আর কি খাবা বলো? দেখি তো, এইখানে বিকালে এসে বসতে হবে, আমাদের টোকেনে এসে বসি, এখানে ডিসকাশন হয় সব। অন্ধকার হয়ে গেছে, বাড়ি ফেরার পথে একটু আম বাগানে ঢুকলাম, একটু চা খাবো, বাড়ি চলে যাবো।
তুই আমার খেলনাটা কে কিনবে? বাপে আবার খেলনা কিনবে। হ্যাঁ।
এবার বাড়ি যাবো।
হ্যাঁ?
এবার বাড়ি যাবো রে। দাঁড়া, আমি পয়সাটা দিই। তো বন্ধুরা, এখন আমরা টানা বাড়ি যাব, ডাকবাংলা হয়ে বাড়ি চলে যাব। অন্ধকার হয়ে গেছে, তা আজকে আর কিছু দেখা যাবে না। তা আমরা ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। Bye bye.
করবেন।
Bye bye.
Bye bye.
Subscribe করবেন, লাইক করবেন।
Bye bye কইতা।
হ্যাঁ, বাই বাই।